আসসালামু আলাইকুম। আজকে রাতের খাবার নিয়ে বসে পড়লাম। আজকে বাইরের থেকে খেয়েছি আমি, সামি, সাবা, আর হচ্ছে এই সন্ধ্যার দিকে রান্না করলাম, এখন আটটা বাজে। আর মানে রান্না ছিল এই জন্য ওদেরকে আজকে বাইরের থেকে খাওয়ালাম, আমি নিজেও খেয়েছি। আর চলেন দেখে নেওয়া যাক আজকে রাতে কি কি রান্না করেছি। ওরা বাসায় আমার সাথে আছে, বাট ওরা আজকে খেতে বসবে না। আর সাবাকে আমি খাওয়ার পরে খাইয়ে দিব। তো এটা এটা হচ্ছে শাপলা, শাপলার হচ্ছে নাল আমাদের যশোরের ভাষায়। তো আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এই যে দেখেন একদম মাখো মাখো করে রান্না করেছি। আর এটা হচ্ছে কচুর মুখি দিয়ে পুঁই শাক, বেশি করে ঝাল দিয়ে একদম শুধু কিন্তু আমি রান্না করেছি। মনে হয়েছে আমার এটা খেতে খুবই ইচ্ছা করছে, আর যখনই খেতে ইচ্ছা করছিল তখনই কিন্তু বাংলাদেশের এই ছোট ছোট কচুরমুখির কথা আমার মনে পড়ছিল, বাট এখানে যেটা পাওয়া যায় আমি সেটা দিয়েই রান্না করেছি। আর এটার মধ্যে কি বলেন, এটা আমার জীবনে ফার্স্ট টাইম রান্না করেছি, আমার বাড়িতেও আমি এটা কোনোদিন খাইনি। তো এটা হচ্ছে সয়াবিন। তো আমি জানি না আদৌ এটা খাওয়া যাবে কি, আর টেস্ট করার পরে বলবো, একদম সঠিকটা বলবো যে আসলে কেমন খেতে হয়েছে। তাও এই হচ্ছে আমার রাতের খাবার, আর সাথে এই যে গরম গরম ধোয়া ওঠা ভাত। তো আমি একাই খেতে বসছি, আর ওরা ওই যে সাবা হচ্ছে ব্যানানা খাচ্ছে, আর স্বামীর ব্যানানা খাওয়া শেষ। তো ভাত নিয়ে তারপরে ফিরে আসছি। ওকে, তো প্রথমে আমি এই যে শাপলাটা দিয়ে শুরু করব, ঠিক আছে? আপনারা কে কে এই শাপলাটা খেয়েছেন? আমাদের মানে আমি এটা হচ্ছে এই যে টেস্ট করব বিসমিল্লাহ বলে শাপলাটা দিয়ে। তো এটা কিন্তু ফ্রোজেন, এটা বাংলাদেশ থেকে আসছে। তো এটা হচ্ছে ফ্রোজেন একদম, কিন্তু এখন রান্না করছি, দেখেন প্রত্যেকটা দিয়ে কিন্তু ধোয়া উঠছে। তো বিসমিল্লাহ বললে আমি টেস্ট করি। তো বিসমিল্লাহ। হুম, আর
কাটা না গরম?
আমার মুখে কামড় লাগছে, কে নাম করছে তা জানি না। তো চিংড়ি মাছটা আমি একটু বেশি রান্না করি, কারণ আমার মেয়ে চিংড়ি মাছ ছাড়া খাবেই না, আর স্বামীর জন্য গরু মাংস আছে, এই জন্য শাপলার এই শাপলা রান্নার সাথে কিন্তু চিংড়ি মাছ না দিলে একদমই ভালো লাগবে না। এই জন্য চিংড়ি মাছ আবার রান্না করলাম। তো খুবই টেস্ট হয়েছে, মানে বলে বোঝাইতে পারবো না। ওকে, তো আমি খেয়ে ফিরে আসছি।
তো আমার কিন্তু এই যে শাপলাটা দিয়ে খাওয়া হয়ে গেছে, আমি আবার নিয়েছিলাম, এত বেশি টেস্ট হয়েছে ওটা। আর এখন আমি এই যে কচুর মুখি দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে নিব। সব থেকে বেশি আমার খাইতে ইচ্ছা করেছে কিন্তু আজকে এই যে এইটা। দেখা যাক এটাও খেতে কেমন হয়েছে। একদম সব কয়টাই কিন্তু গরম। কার কার এই তরকারিটা পছন্দ বলেন? আমি বেশি করে কিন্তু ঝাল দিয়েছি, আমি নিজেও খেতে পারবো কিনা জানি না, এত বেশি ঝাল দিয়েছি এতে। তো এই যে কচুরমুখী একদম দেখেন কি সুন্দর গলে গেছে। তো এটাও খাবো। হুম, অন্যরকম একটা স্বাদ, বাট বিরাট ঝাল হয়েছে অনেক। তো এটা দিয়ে খাওয়া শেষ করে ফিরে আসছি, তারপর ওইটা টেস্ট করব, দেখা যাক ওইটা কেমন লাগে। তো এখন আমি কিন্তু এই যে একটা আলু কেটে দিয়েছিলাম, একবারে শুধু শুধু হয়ে যাচ্ছিল। তো আমি টেস্ট করব, দেখা যাক আমি আদৌ খেতে পারবো কিনা। তো আপনারা কে কে এই সয়াবিনটা খেয়েছেন, সয়াবিন তরকারিটা, দেখা যাক এটা কেমন হলো। বিলিভ করেন আমি এটা আর একবারও খেতে পারবো না, মানে এত বাজে হয়েছে এই সয়াবিন রান্নাটা। আমি জানি না যে এটা টেস্ট আসলে কি এরকম। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আজকে আমার খাবারটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর এটা আমার জীবনেও আর কোনোদিন নিয়ে আসবো না আমি। তো আল্লাহ হাফেজ সবাইকে।